Hello what's up guys, welcome to another YouTube channel বিয়াবাড়ির blog. So guys, আজকে তোমাদেরকে কিন্তু একটা নতুন কিছু দেখা যাচ্ছে। আজকে চলে গেলাম জয় ভাইয়ের সাথে জয় ভাইয়েরই বিয়েতে। সো আজকের দিনটা কিন্তু আমার অনেক বেস্ট কাটছিল, কারণ এদিকে কিন্তু হাওড়ের মাঝখান দিয়ে নৌকা দিয়ে চলাটা কিন্তু অনেক ভালো ছিল। সো আমি সকাল সকাল বাড়ি থেকে বের হয়ে গেলাম, রাস্তাঘাটে কিন্তু অনেক কাদাও ছিল। সো আমি এখন হাঁটতেছিলাম সামনের দিকে, হাঁটতে হাঁটতে চলে গেলাম নৌকার ধারে। আর নৌকার ধারে গিয়ে বাইরে ভাই দেখি মানুষের অভাব নাই। আর কিন্তু এদিকে কিন্তু পোলাবান, মানে আমিও একটু নাচ করছিলাম, ডান্স করছিলাম। সো এদিকে কিন্তু জামাই নৌকাতে উঠতেছে অলরেডি, এখন মানুষ আসাও শেষ। আমি কিন্তু তোমাদেরকে খুব কাছে থেকে একটু জামাইকে দেখানোর চেষ্টা করব। তো জামাইয়ের মুখে কিন্তু হাসি পাচ্ছে, হালকা মুশকি মুশকি। তো হাসি তো পাওয়ার কথাই, কারণ আজকে তো বউ আনতে যাবো, আমাদের মনে কোনো দুঃখ আবেগ নেই। আজকে কিন্তু আমরা সবাই হাসবো আর হাসারই দিন। সো তোমাদেরকে ট্রলারের ভিতরটা একটু দেখানো যাচ্ছে, কারণ এটা একটা নৌকা না রে ভাই, এটা একটা জলজান্ত জাহাজ বললেই চলে। তো তোমরা এখন একটা ডান্স দেখো, কঠিন ডান্স। নাচ শেষ করার পরে কিন্তু গাইস এখন জামাইবাবুর সাথে কয়েকটা পিক নিলাম। পিক আর ডান্স করতে করতে আমরা করে একদম চলে আসলাম বউর বাড়ির সামনে। আর বউর বাড়ির সামনে এসে কিন্তু আমরা অলরেডি নৌকা থেকে নেমে যাচ্ছি। আর আমাদের সাথে রয়েছে আমাদের মুবারক ভাই এবং রুমান ভাইয়া। তো রুমান ভাইয়া আমাদের সাথে রয়েছে তিনজন। সো অলরেডি আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি, সামনের দিকে আমরা দেখাবো পুরো ভিউটা, দেখা যাক কি হয়। আমরা কিন্তু অলরেডি বউয়ের বাড়ির ভিতরে ঢুকে যাচ্ছি। আর বউয়ের বাড়ির ভিতরে ঢুকে দেখি কিন্তু বাইরে ভাই গেটে কিন্তু তিনটে পোলা বয়ে রয়েছে, মানে ছোটো ছোটো বাচ্চা বয়ে রয়েছে। ওরা মানে জামার আসন ধরে বসে আছে, ওরা কিন্তু টাকা নেবে জামার কাছ থেকে। সো গেটটা অনেক সাজানো গোজানো ছিল, অনেক সুন্দর ছিল জায়গাটা, অনেক ভালো লেগেছিল। অলরেডি আমাদের জামাইবাবু সামনের দিকে অগ্রসর হচ্ছে। সো আমরা কিন্তু অলরেডি গেটে চলে আসলাম। আর গেটে আসার পরে কিন্তু আমাদেরকে আটকানো ফেলছে, মানে তিনটা পিচ্ছে পোলা বইছিল, ওরা তিনজনকে কিন্তু অলরেডি মানে তাদের বকশিস যেটাকে বলা হয়, যাই হোক তাদের বকশিস অনুযায়ী দিয়ে দিল। তারা অনেক খুশি ছিল এবং তারা আমাদেরকে সিটগুলো দিয়ে দিল। তো এখন আমাদের জামাইবাবু, মানে জামাইবাবু সিটের মধ্যে বসবে। আর বসার সাথে সাথে কিন্তু এখন আমাদের গ্রামাঞ্চলে বিভিন্ন উদাহরণ, যেমন শরবত, মানে অনেক ধরনের শরবত দেওয়া হয়। সো এখানে রয়েছে মানে ভিন্ন প্রজাতির শরবত, যেটা বললেই নয়। সো এখানে রয়েছে লবণের এবং হলদি মরিচ, যেটা হোক। এখন টাকার হিসাব নিকাশ হচ্ছে গেটের, ওনারা কিন্তু টাকা পেয়ে অনেক খুশি ছিল। সো টাকা পাওয়ার পরে কিন্তু গাইস দেখো তোমরা, মানে কুবাকুবি চলছে ভাই, মুরব্বি আর জোয়ান নাই, একজন একজন কুবাকুবি মানে চিরা লাইতেছে দিয়ে কি কমু যে কাপড় চাপড় চিরা লাইতেছে। দেখো তোমরা এই যে কনিক বেটা, কনিক বেটা কিন্তু কাউরেই সারে না। এই যে দেখো দেখো তোমরা তার মার সিরে কিন্তু চলে গেছে একজনে দেওয়ার জন্য। সো অলরেডি কিন্তু এখন কাবিন নামা, মানে যেটা হোক এখন কিন্তু আমাদের যেটা বলা হয় এখন বিয়ের কার্যক্রম চলাচ্ছে। তো বিয়ের কার্যক্রম চলাকালীন তো জামাইবাবু এখন সাইন করবে, তার এটাই হচ্ছে লাস্ট সাইন, জীবনের লাস্ট সাইনই হচ্ছে এটা, কারণ এরপর থেকে কিন্তু ওনারই এই বউ হয়ে যাবে। মানে এখন দোয়া শাদী শেষ, এখন দোয়া শেষ, এখন মানে কি এখন বউ আমাদের, আর এখন মন খুলে খাওয়া যায়। তো আমরা চলে গেলাম খাওয়ার পালাতে। আর খাওয়ার পালাতে গিয়া সো এখানে দেখা যাচ্ছে যে এক ধরনের বাতাসা যেটাকে বলা হয় গ্রামাঞ্চলিক ভাষা, তো বাতাসা দেওয়া হচ্ছে। আর বাতাসা কিন্তু আমি আর রোমান ভাই নিয়ে নিলাম। সো ভাই এত মজা, ভালোই লাগলো। সো এখন চলে গেলাম আমাদের গন্তব্যস্থানে, যেখানে রয়েছে একটা সুদর্শন জায়গা। আর জায়গার মধ্যে গিয়ে দেখি তো ভাই আমাদের মনে হচ্ছে একজন বোন লাগে আর দুইজন ভাবি হবে। তো ওনারা কিন্তু অলরেডি সিট বুকিং করে রাখছে, মানে আমাদেরকে এখানে বসবার জন্য দেবে না তাদের বকশিস ছাড়া। তো ওনাদেরকে যথাসাধ্য অনুযায়ী বকশিস দেওয়া হলো, ওনারা খুশি ছিল এবং চলে যাচ্ছে। এখন হচ্ছে আমাদের জায়গা, মানে এটা হচ্ছে আমাদেরই বরাদ্দ, এখন আর কেউ আসবে না এখানে। সো এখন আমাদের খাওয়ার পালা। আর খাওয়ার পালাতে গিয়ে কিন্তু অনেক ভালো লেগেছিল, কারণ আমরা সব টিম মেম্বার মানে এখানেই রয়েছে সবাই ভাই ব্রাদার আমার, তো আমি হচ্ছি সবার ছোটো। সো আমাদের প্রথমে দিয়েছিল সবজি, তারপর দিয়েছে ডিম। তো এটা খাওয়ার পরে এখন চলে আসছে মানে গোস্ত। ওরে ভাই, মানে তারা গোস্ত কাটছে এবং সাথে সাথে বলছে যে এটা গোস্ত না, এটা বলছে কাশির গোস্ত। সো যাই হোক, অনেক ভালো ছিল। গোস্ত বলা ঠিক না, মাংস বলাই ঠিক। আমাদের খাওয়া দাওয়ার পরে চলে গেলাম হাত ধুতে, এবং হাত ধুতে করে আমরা এখন চলে যাব নৌকায়। মানে আমাদের খাওয়া দাওয়া শেষ, ভাবিও আমাদের, বিয়াও আমাদের, সবই আমাদের। দেখলেও মজা, ঘুরলেও মজা, খাইলেও মজা। বিয়া যে কত মজা ভাই, কাউন আর কাউন, খালি কাউন আর কাউন ভাই, কি যে কোনো বলার ভাষা নাই। সো গাইজ, আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল। তোমাদের কেমন লাগছে? আশা করি ভালোই লাগছে। সবাই সাবস্ক্রাইব করো।